কৃষকদের মধ্যে বিলি করা হলো কৃষি যন্ত্রাংশ ও উন্নত মানের বীজ। সোমবার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এবং ধলাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের যৌথ উদ্যোগে মোহনপুরের কৃষকদের মধ্যে বিতরণ করা হয় এসব। মোহনপুর ব্লক অফিস প্রাঙ্গণে এই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, প্রাক্তন কৃষি আধিকারিক প্রদীপ বরণ রায়, মোহনপুর পুর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, মোহনপুর কৃষি তত্ত্বাবধায়ক রবি সরকার, কৃষি বিজ্ঞানী অভিজিৎ দেবনাথ এবং গৌতম দাস। কৃষি যন্ত্রাংশ এবং উন্নত মানের বীজগুলো কৃষকদের হাতে তুলে দেন মন্ত্রী রতনলাল নাথ। এতে খুশি কৃষকরা।
পৃথিবীর সবচেয়ে এবং বৃহৎ এবং গৌরবান্বিত শিল্প হচ্ছে কৃষি। গৌরব, অর্থাৎ কৃষিকাজ করে আপনি গৌরবান্বিত হতে পারেন এই জিনিসটা। তো আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী চাইছেন কৃষক তো সবকিছু পাবে, এবং উনি ওনার কাছে চারটা জাতি: এক কৃষক, দুই গরিব, তিন যুবক, চার মহিলা।